আজকে এমন একটা recipe শেয়ার করব আপনাদের সাথে, যেটা কিনা একবার কেউ খেলে বারবার রিকোয়েস্ট আসবে আপনার কাছে এটা আবারও বানানোর জন্য। সো হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও মোটামুটি ভালো আছি। তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই লাগবে আমার একটা আলু। আলুটা কাঁচা, আমি এখন এটাকে গ্রেট করে নিচ্ছি। তো গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে এটা উঠিয়ে রাখবো। সামান্য একটু লবণ দিয়ে আলুটাকে এক সাইডে রেখে দেব। এতে করে আলুর মধ্যে যে পানি থাকে সম্পূর্ণরূপে উঠে যাবে। এখন আমি ধনিয়া পাতা কুচি করে কেটে নেব, একদম মিহি কুচি করে কেটে নেব। একটা কাঁচামরিচ কেটে নিচ্ছি। আপনারা ঝালটা এখানে বেশি ইউজ করতে পারেন। আমার বাচ্চা যেহেতু খাবে, আমার বাচ্চা ঝাল খেতে পারে না, সেজন্য আমি ঝালটা খুবই কম দিয়েছি। আপনারা অবশ্যই এখানে ঝালটা আপনারা পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। দেন আমি এখন পেঁয়াজটা কুচি করে কেটে নেব। দেন আমি একটা গাজর গ্রেট করে নিচ্ছি। পুরাটা গাজর দেব না, কিছুটা অংশ আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গিয়েছে, একটা সাইডে রেখে দিয়েছি। দেন আমি নিয়েছি একটা চিকেন সসেজ, এটাকে আমি কুচি করে কেটে নিব। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে অনেক ভালো লাগে।
সবগুলো উপাদান আমার কাটা হয়ে গিয়েছে। এখন একটা বল নিয়ে নিয়েছি। আগে থেকে গ্রেট করা আলুগুলো দিয়ে দিলাম। তার মধ্যে অনেক পানি ছিল, আমি খুব ভালো করে নিংড়ে নিয়েছি। এখন কেটে রাখা সবগুলো উপাদান দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, সসেস কুচি, ধনেপাতা কুচি এবং কিছুটা পরিমাণ আমি এখানে ভাত দিয়েছি। ভাতটা দেওয়ার ফলে নাস্তার টেস্টটা অনেকটাই ভালো লাগে। দেন আমি দিয়েছি এখানে মোজারেলা চিজ। এটা অপশনাল, চাইলে দিতে পারেন আর না চাইলে স্কিপ করতে পারেন। বাচ্চারা যেহেতু খাবে তো চিজটাও বেশি পছন্দ করে, ছোট বড় সবাই এটা পছন্দ করে। তো এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি প্রায় 1 কাপের মতো। তো আমি আরেকটু চিজ এখানে দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেন আমি এখানে একটা ডিম দিয়ে দেব। গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন আবারও একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। লবণটা আমি শেষে দিয়েছি, কারণ প্রথমে দিলে অনেক পানি উঠে যাবে, সেজন্য আমি লবণটা একদম লাস্টে দিয়েছি। এখন মিশিয়ে নিচ্ছি। তো হাত দিয়ে আবারও ভালো করে একসাথে সব মাখিয়ে নিচ্ছি। মাখানোটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ভাজার জন্য চলে যাব চুলার ধারে। আমি আগে থেকে একটা ফ্রাই প্যানে তেলটা গরম করে রেখেছি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে। তো এখন আমি গোল গোল শেপ করে এখানে দিয়ে দিচ্ছি।
এখন আমি চামচের সাহায্যে এগুলোকে উল্টিয়ে দেব। উপরে একটু তেল ছিটিয়ে দিচ্ছি, এতে করে নাস্তাটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নেব। অবশ্যই চুলার আঁচটা লো টু মিডিয়ামে রাখবেন, এতে করে খুবই মুচমুচে হবে। আমি 8 থেকে 9 মিনিটের মতো এটাকে ফ্রাই করে নিয়েছি। এখন আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন এটাকে উঠিয়ে নেব। তেলটাকে ভালো করে ছাড়িয়ে নেব। আমার এই নাস্তার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে একদমই ভুল করবেন না। আশা করব ভিডিওটা সম্পূর্ণরূপে দেখে নেবেন। এই নাস্তা রেসিপিটা একবার কাউকে খাওয়ালে আপনার প্রশংসা করতে বাধ্য। খুবই মজার একটা নাস্তা রেসিপি এবং খুবই ইউনিক একটা রেসিপি। সবগুলো নাস্তা আমার ভাজা হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আমার বাচ্চারা এবং বাসার সবাই এতটাই পছন্দ করেছে যেটা আমি বলে বোঝাতে পারবো না। খুবই মজা হয়েছে নাস্তাটা। ইফতারের আইটেমে এরকম দারুণ একটা নাস্তা রেসিপি রাখতে পারেন, কিংবা বিকেলের নাস্তায় চায়ের সাথে একদমই জমে যাবে। তো আমার আজকের এই নাস্তা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, যাতে করে এরকম নতুন নতুন recipe আপনি সময় ও সুযোগ করে দেখে নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া এবং সবাইকে রমাদান মোবারক। আল্লাহ হাফিজ।